tasahhud নামাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস। এই tasahhud অর্থাৎ আত্তাহিয়াতু মুখস্থ থাকা প্রতিটি নামাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই জরুরি। তাই আজ আমরা শিখব tasahhud কিভাবে সহিশুদ্ধভাবে পড়তে হয়। আমরা অনেকে tasahhud পড়ি কিন্তু তার মধ্যে অনেক ভুল থাকে। তো আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সেই ভুলগুলিকে শুধরিয়ে নেব ইনশাআল্লাহ। আত্তাহিয়াতু লিল্লাহি, আত্তাহিয়াতু লিল্লাহি। এখানে অনেকে এই ভুলটা করেন যে আত্তাহিয়াতু, এই আত্তায়ের পরে টান দিয়ে ফেলেন। তো এই তায়া, এই তায়ের পরে কোনো টান হবে না। এখানে এইভাবে বলবেন আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াসসালাওয়াতু। এই ওয়াসসালাওয়াতু এর জায়গায় অনেকে ওয়াসসালাওয়াতু বলেন। তো এখানে এইভাবে বলবেন ওয়াসসালাওয়াতু ওয়াত্তাইয়িবাতু, ওয়াত্তাইয়িবাতু, ওয়াত্তাইয়িবাতু কেউ বলবেন না, বলবেন ওয়াত্তাইয়িবাতু। আসসালামু আলাইকা, আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু, আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি, ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন, ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা, আশহাদু আল্লা ইলাহা, এই লায়ে আপনারা টান দিবেন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আবার বলছি আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
এবার আমরা সুর দিয়ে পাঠ করব। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, চলুন আজ আমরা সঠিক উচ্চারণে tasahhud বা আত্তাহিয়াতু শিখে ফেলি এই ভিডিওর মাধ্যমে। প্রত্যেক শব্দকে কয়েকবার উচ্চারণ করব যাতে করে আমরা সঠিকভাবে আরবি উচ্চারণ করতে পারি এবং আপনারাও আমার সঙ্গে সঙ্গে উচ্চারণ করতে থাকুন।